এবার আমি একটু ঢেকে রাখবো, বাকিগুলো পরে দেবো। দেখো বাকি যে কচুগুলো ছিল সেইগুলো আমি দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো আমি আবার। দেখো আমার কচুটা গলে গেছে, সুন্দর গলে গেছে কচুটা। এবার আমি দিয়ে দেবো হলুদ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। পুরো কচু টচু সব গলে গেছে। দেখো কচুটা একদম গলে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে মাছের মাথাটা ভেজে তারপরে আমি এটা ফোড়ন দেবো। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এবার সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েই কচু শাকটা বানাবো। আগে আমি মাছটা ভেজে নেব। মাছটা আমি আগে থেকে লবণ আর হলুদ মেখে রাখছিলাম। দেখো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এবার দিয়ে দেবো তেজপাতা, আর একটু তেল দিয়ে দেবো আমি।
আর দিয়ে দেবো এবার শুকনো লঙ্কা। আমি 3টে শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। আর দেবো পাঁচফোড়ন। এটা ভালো করে ভাজা হয়ে যাবে লাল লাল করে। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। এইবার দেবো আমি আদা, এক টুকরো আদা কেটে পিস করে নিয়েছিলাম। আর দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কা, আর দেবো সামান্য একটু জিরে, জিরে পাউডার। এবার আমি দিয়ে দেবো সেই কচু শাক, সেদ্ধ করা কচুর শাক। এবার দেবো একটু চিনি। কচু শাকে একটু চিনি দিলে ভালোই লাগে খেতে। ভালো করে নাড়ি চাড়িয়ে নেবো। দেখো আমার kochu sag হয়ে গেছে। এইভাবে কচু শাকটা বানালে খেতে খুবই ভালো লাগে। সুন্দর হয়েছে কচু শাকটা। দেখো বেনে গেছে আমার kochu sag, ইলিশ মাছের মাথা দিয়ে kochu sag.